তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক হার্ড ওয়ার্ক করেছে। একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি। এই রিসেন্ট 13ই ফেব্রুয়ারি আর 14ই ফেব্রুয়ারি এক করে ফেলেছে। তো এখন হচ্ছে অপশন is yours, আপনি কোনটা সেলিব্রেট করতে চান? ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ। অনেস্টলি আমার ধারণা আমাকে বড় পর্দা লাক ফেভার করে না, মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না, মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। আমি খুব নির্ঝঞ্ঝাট থাকতে চাই। তো আপনি অনেক লাকি যে আপনার এই টোনটা, আর যখন আমি কালার কারেক্টার করবো, আমি যখন ম্যাচ করতে পারি, আমি আপনার টোনটা আমি ক্রিয়েট করতে পারি বলে আমার মনে হয়।
আপু এখন পার্সোনাল লাইফে ফ্যামিলি নিয়ে
কাজ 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 ছাড়া কথা বলে, কাজ, শুধু কাজ, অ্যাওয়ার্ড, কাজ, অ্যাওয়ার্ড,
আপনি কোন দেশ থেকে, আপনি বললেন বাইরে থেকে আসছেন, আপনি কোথায়, কোন দেশে ছিলেন?
অ্যাওয়ার্ড নেওয়া।
ওকে, আমি ইউএসএ থেকে একটা এনওয়াইসি মেকআপ স্কুল নামে একটা স্কুল থেকে আমি একটা ব্রাইডাল কোর্স করেছি একটা। হ্যাঁ,
কোর্সটা শেষ হওয়ার পরে কিছুদিন আগেই।
জি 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 জি।
এখন আসলে বড় পর্দায় সিনেমায় কোনো কাজের অফার পাচ্ছেন কিনা?
অনেস্টলি আমার ধারণা আমাকে বড় পর্দা লাক ফেভার করে না, মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না, মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। তা এখন আর আমি কোনো কিছু বলি না যে ও করব, যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা আসলে তখনই বলবো, মানে শুরুতেই কোনো কিছু বলতে চাই না আর কি।
আচ্ছা, অনেক দর্শক আপনার ইয়েতে কমেন্ট করে, তারা শাকিব খানের সঙ্গে আপনার মুভি চায় বড় পর্দার সিনেমায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার তো ওনাকে ছোট থেকেই অনেক, মানে আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে।
কি কি মুভি দেখেছেন এই ব্যাক টু ব্যাক তিনটি?
Rajkumar and Priyotoma and Rafi, হ্যাঁ, yes, Toofan definitely.
এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে কোন সিনেমাটা? অভিনয়?
Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে, মানে ওইটা দেখেই বুঝে।
ক্লিয়ার।
জি জি, প্লিজ।
অনেকদিন পরে সেটা হলো যে খুব ভাইরাল একটা বিষয়, সেটা হচ্ছে
জি।
তারকাদের রাজনীতিতে জড়ানো তারকা শিল্পীদের রাজনীতিতে জড়ানোটা আপনি কিভাবে দেখেন এবং আসলে উচিত কিনা?
জি হ্যাঁ, আমি খুব নির্ঝঞ্ঝাট থাকতে চাই।
14 ফেব্রুয়ারি বাংলা সেই বিষয়ে একটু।
সবচেয়ে ভালো কাজ হয়েছে যেটা বাংলা একাডেমি যে কাজটা করেছে, মানে 14ই ফেব্রুয়ারি আর সরি 13ই ফাল্গুন আর 14ই ফাল্গুন খুব সম্ভবত না, I am sorry, 13ই ফেব্রুয়ারি আর 14ই ফেব্রুয়ারি এক করে ফেলেছে।
হ্যাঁ, ফাল্গুনের
তো এখন হচ্ছে অপশন is yours, আপনি কোনটা সেলিব্রেট করতে চান?
আবার সবাই বড়
ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, আপনার ইয়েতে ভালোবাসার সংজ্ঞাটা কি হতে পারে?
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে অবশ্যই একটা মানুষকে, মানে যেই মানুষটাকে আমি ভালোবাসি, এখান থেকে কোনো কোশ্চেন কেন আসতেছে না বলেন তো? আচ্ছা, তো আমার মনে হয় যে যেই মানুষটাকে আমি ভালোবাসবো, আমার লাভড ওয়ান্সদেরকে, ওদের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান আর ট্রাস্ট থাকবে, এই আর কি।
নিচে আছে, কিন্তু নিচে আরো আছে, বলতে হবে কথা আসে।
Okay, thank you so much, thank you.